পিওর সিল্কের মধ্যে পাচ্ছ, প্রত্যেকের কাজ করা থাকছে, সাথে কিন্তু স্টোনের ভরপুর, সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ারের মধ্যে পাচ্ছ।
আর এই যে কুচিটা আসবে এটা,
অফার প্রাইসে পাচ্ছ মাত্র এর অংশটা পিওর সিল্কের মধ্যে থাকছে, করা থাকছে খুব সুন্দর করে কারচুপি স্টোনের কাজ করা থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের গর্জিয়াস কাজের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, একদম অফার প্রাইসে থাকবে, স্টক ক্লিয়ারেন্স সেলে থাকছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আমরা কোন কালেকশন দিয়ে শুরু করছি ভাইয়া?
এইটা দিয়ে শুরু করুন।
আচ্ছা,
সবচেয়ে গর্জিয়াস একটা শাড়ি।
তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটিতে, সাথে কিন্তু তোমরা মেরুন কালারের কম্বিনেশন পাবে। এটার অল ওভার বডিতে এত সুন্দর লাক্সারি একটা কাজ করা থাকবে, সুপার গর্জিয়াসের মধ্যে থাকবে। এটা থাকবে কুচির অংশটা ফুললি কিন্তু কাজ করা থাকছে, আর এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ। আমি একটু কাছ থেকে দেখিয়ে দেবো ভাইয়া, এই সাইডটা আমাকে একটু দেখান। এই যে দেখো, ফুললি কিন্তু স্টোনের কাজ করা থাকছে, ফুল স্টোনে প্লাস কারচুপির কাজ করা পাচ্ছে। আর কাপড়টা থাকবে কিসের মধ্যে? সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো, এটা থাকছে গোল্ডেন কালারের মধ্যে। এটার অল ওভার বডিতে ফার্স্ট খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে, সাথে কিন্তু স্টোনের ভরপুর কাজ করা পাবে। এত বেশি গর্জিয়াস কালেকশনটা ভিউয়ার্স।
বলেন,
প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা ব্লাউজ ভিডিও করতে
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো, একটা থাকবে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের, সরি নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালার ফার্স্ট। এটাতেও কিন্তু অল ওভার বডিতে সেম ভাবে কারচুপির কাজ করা থাকবে, আর কালারটা এত লাইট ফার্স্ট, এইটা পরলে পুরাই গর্জিয়াস লাগবে। দেখো নিচে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকছে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। এটা থাকবে কুচির অংশটা, এটা থাকবে আচ্ছা ব্লাউজটা পাচ্ছ ভেলভেট কাপড়ের মধ্যে।
আর ব্লাউজটা হবে ভেলভেটের উপরে।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ offer price, sixty seventy percent ডিসকাউন্টে পাচ্ছ।
এই সেম শাড়িটা দুটা কালার আছে।
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে তোমরা দুইটা কালার পাবে। একটা থাকছে ম্যাজেন্ডা কালার ভিউয়ার্স, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। পুরাটাই কিন্তু নেট ফ্যাব্রিক্সের উপর কাজ করা থাকছে। যে দেখো সেম ভাবে স্টোনে ভরপুর ওয়ার্ক করা থাকছে।
ভাইয়া না, এটা তো দিচ্ছি, এটা আমি জানি কোনটা, ওগুলোর প্রাইস কেমন পড়বে?
প্রাইস থাকবে মাত্র প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার সাথে তোমরা ভেলভেটের কিন্তু ব্লাউজ পিস পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন, আর এটা কিন্তু ফুললি ভেলভেট কাপড়ের উপর কাজ করা থাকছে।
না, এটা হলো ভেলভেটের উপরে।
এত বেশি গর্জিয়াস, সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ারের মধ্যে পাচ্ছ।
আর এই যে কুচিটা আসবে এটা,
এটা থাকবে কুচির অংশটা, ওয়াও মাশাআল্লাহ এটা অনেক সুন্দর।
এই যে, আর ব্লাউজ পিসটা হবে ব্ল্যাক।
আচ্ছা, এটা থাকবে এটা থাকবে ব্লাউজ পিসটা। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে।
মাত্র ষোলো, আজকের অফার ষোলোশো টাকা। মানে আজকে যা দেখাবো সবই ষোলোশো টাকা।
যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। হুম, আজকে যে কালেকশন গুলো দেখাবো প্রত্যেকটাই কিন্তু ষোলোশো টাকার মধ্যে পাচ্ছ।
ভাইয়া গোল্ডেন এটা কত বলছিলেন না? পনেরো।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ওটার মধ্যে তিন কালার হবে,
এটা থাকবে কালার শেডের মধ্যে ভিউয়ার্স। এই যে দেখো খুব সুন্দর করে কালার শেডের মধ্যে থাকছে।
এটা এটা সেম প্রাইসের হবে।
এটা থাকবে কুচির অংশটা, আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা।
আর এটা হলো ব্লাউজ পিসটা থাকবে, এই যে এটা ব্লাউজ।
ব্লাউজ পিসটা কিন্তু আলাদা করাই থাকছে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালারের মধ্যে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ প্লাস কারচুপির কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে কুচির পাড়। এত সুন্দর ফিনিশিং কাজের। এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা, এটা কিন্তু শিফনের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলা মিনিমাম মনে করেন আপনার আট থেকে সাড়ে আট হাজার টাকা দামের শাড়ি।
হ্যাঁ, এখন অফার প্রাইসে পাচ্ছ মাত্র ষোলোশো টাকা। এই কালারটা ফার্স্ট নিলে এত বেশি দারুণ।
কালার
এটা থাকবে কুচির অংশটা, গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশ, সরি এটা থাকবে ব্লাউজ পিস।
ব্লাউজ পিস,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হট পিঙ্ক কালারের মধ্যে, আর এটা কিন্তু পিওর সিল্কের মধ্যে পাচ্ছ। থাকবে আঁচলের অংশটা পিওর সিল্কের মধ্যে থাকছে। অল ওভার বডিতে খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে, যে নিচে কিন্তু কারচুপির কাজ করা থাকছে। সম্পূর্ণ ব্রাইডাল ওয়ার্ক কালেকশন। তোমাদের যার যেইটা ভালো লাগবে নিয়ে নেবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই যে ব্লাউজ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ভিউয়ার্স, এই কালারটা অনেক দারুণ, গোল্ডেন একটা কালারের মধ্যে পাচ্ছে, সাথে ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে। এটাও পিওর সিল্কের মধ্যে পাবে। এটাতেও খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে, পিওর সিল্কের মধ্যে পাচ্ছে। এটা থাকবে কুচির অংশটা।
আর এটা হলো ব্লাউজ পিস,
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিস। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, আর এগুলো কিন্তু এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে। যার ভালো লাগবে ঝটপট অর্ডার করবে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনটা পাবে। আর ভাইরা সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কালার শেডের মধ্যে পাবে তোমরা। গ্রিন কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ, সেম ভাবে কারচুপির কাজ করা থাকবে। এই যে দেখো, সেম ভাবে কিন্তু কারচুপির কাজ করা থাকছে, আর অল ওভার বডিতে কিন্তু স্টোনের ভরপুর কাজ করা পাবে। যারা একটু পার্টি ওয়ার কালেকশন খুঁজতেছো তারা কিন্তু এই কালেকশন গুলো নিয়ে নিতে পারো। এত কম দামে ভিউয়ার্স এই কালেকশন গুলো কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
এই যে ব্লাউজ পিসটা,
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে একটা
নেক্সট একা থাকছে গ্রিন কালার, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। মানে প্রত্যেকটা কালার ইন রিয়েল ভিউয়ার্স এত বেশি সুন্দর হবে। ফুললি কারচুপির কাজ করা থাকছে, অল ওভার বডিতে সেম ভাবে স্টোনে কাজ করা পাবে। এটা থাকবে কুচির অংশটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পেস্ট কালারের মধ্যে, এটাও পিওর শিফনের মধ্যে পাবে, সরি এটা কাট সিল্কের মধ্যে।
সিল্কের সিল্কের ভিতরে।
হ্যাঁ, এটা পিওর সিল্কের মধ্যে পাচ্ছ। এটা থাকবে কুচি আঁচলের অংশটা, আঁচলে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা পাচ্ছ। এই যে দেখো ফুললি কারচুপির কাজ করা থাকছে, একদমই লাক্সারি একটা ওয়ার্ক করা পাবে।
আর ব্লাউজ পিসটা হবে অনেক গর্জিয়াস।
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে।
এই যে এটা ব্লাউজ পিসটা হবে,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই শাড়িটার তিনটা কালার হবে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এইটা সুপার গর্জিয়াস।
কাট ওয়ার্ক পাতা,
এটার উপরে খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে, সাথে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। আমি একটা কাছ থেকে দেখিয়ে দিই, এই যে দেখো পুরাটাই কিন্তু কাটওয়ার্ক করা থাকছে, খুব সুন্দর করে কারচুপি স্টোনের কাজ করা থাকবে, সাথে কাটওয়ার্ক করা থাকছে।
আর পাটটা কাট ওয়ার্ক করা দেখা যায়।
এটাও পিওর সিল্কের মধ্যে থাকবে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকছে।
আর এই যে ব্লাউজ পিসটা থাকবে,
প্রাইস থাকছে মাত্র ষোলোশো। এটাও তোমরা ষোলোশো টাকায় পাচ্ছ ফ্রেন্ডস। এই কালেকশনগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঙ্ক কালার, এটাও পিওর সিল্কের মধ্যে থাকবে।
পিঙ্ক কালারের দুইটা গেছি, খুবই সুন্দর।
এই যে দেখো, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে।
এই যে ব্লাউজ পিসটা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হলো হট পিঙ্ক।
আচ্ছা, ওই তিনটা কালারই আছে তাই না এটার মধ্যে?
এই যে শাড়িগুলো এখনো খোলা হয় নাই, ইনটেক শাড়ি খুলে দেখা
একদম ইনটেক কিন্তু, বাট এটা কিন্তু আর কালার নেই জন্য কিন্তু এক দুই পিসে অ্যাভেলেবেল আছে, যার কারণে কিন্তু তোমরা অফার প্রাইজে পেয়ে যাচ্ছ মাত্র ষোলোশো টাকা করে। এগুলা প্রত্যেকটাই কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকার শাড়ি।
যায়।
এইটা দেখো, এটা থাকছে হট পিঙ্ক কালারের মধ্যে, এটা তো সেম ভাবে কারচুপি কাজ করা থাকছে। মাশাআল্লাহ, এটা এত দারুণ। ব্রাইডাল ওয়্যার হিসাবেও তোমরা নিয়ে নিতে পারো, আবার চাইলে কিন্তু পার্টি প্রোগ্রামের জন্য নিয়ে নিতে পারবো পারো। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। এইটা পেস্তা গ্রিন কালারের মধ্যে থাকবে, এটাতেও সেম ভাবে কারচুপির কাজ করা থাকছে, কাপড় থাকবে এটা ডায়মন্ড জর্জেটের মধ্যে।
আর স্টোনটা থাকবে রিয়েল স্টোনের
এই যে দেখো, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে, সাথে কিন্তু কারচুপির ভরপুর ওয়ার্ক পাবে। আমি এটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, কাপড় থাকবে চোদ্দ হাত করে। এটা থাকবে কুচির অংশটা।
Golden golden golden
okay, next আরেকটা দেখিয়ে দেবো।
হ্যাঁ,
এটা থাকবে ব্লাউজ পিস, এটা থাকবে ব্লাউজ পিসটা।
এই যে এটা ব্লাউজ পিসটা থাকবে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।